Turn up the volume. We are free. We are free.
এত সুন্দর একটা ওয়েদার, তো লোকেশন, সেক্ষেত্রে একটা সুন্দর একটা ম্যানেজমেন্ট একটা পরিবেশে 400 বাইকার একটা ছাদের নিচে, বিভিন্ন ধর্ম আছে, বিভিন্ন মতের পার্থক্য থাকতে পারে, বাট এখানে যখন সবাই আসে তখন সবাই একসাথে একতাবদ্ধভাবে কীভাবে আমরা কাজ করতে পারি দেশের স্বার্থে, আমাদের জাতীয় স্বার্থে, আন্তর্জাতিক স্বার্থে। কারণ আমরা এখন আন্তর্জাতিক পর্যায়ে যাইতে পারি নাই, কারণ আমাদের দেশে অনুমোদনভাবে ওইভাবে হয় না যে মোটো রেসিং যেটা হয়েছে, যেটা এখানে হয়েছে সুন্দর হয়েছে, একদম সেফটি, ফুল সেফটি সহকারে। এবং কি রুলস ছিল যে প্রপার সেফটি নিয়ে যারা নামবে তাদেরকেই পার্টিসিপেট করতে পারবে, এছাড়া কেউ করতে পারবে না। সে তো কোনো দুর্ঘটনা, কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই। আর হচ্ছে আমাদের ময়মনসিংহের ভিতরে কিন্তু জেলার বিভাগের ভিতরে শেরপুরটা খুব আকর্ষণীয় জায়গা। এখানে ঘুরতে আসে প্রায় সময় দেখবেন যে প্রতিদিন শুক্রবারে বাস কি বাস মানুষ আসে, মাইক্রো প্রাইভেট কার অনেকে আসে ঘোরার জন্য এখানে। আর এই জায়গাটার জন্য সারা বাংলাদেশের যেন মানুষ দেখে, শুধু আমরা পার্বত্য অঞ্চলে যাই এরকম না, এখানে পাহাড় আছে, এখানে আমাদের লেক আছে, এখানে আমাদের সমতল জায়গা আছে, অনেক সুন্দর পরিবেশ। এখানে যে সারা বাংলাদেশের মানুষের আহ্বান থাকলো তারা ময়মনসিংহে আসবেন, শেরপুরে আসবেন, দেখবেন এবং মানুষের কৃষ্টি কালচারের সাথে। এবং অলরেডি এখানে যে জিআই সার্টিফাইড হয়েছে আমাদের এখানে যে আছে ছানার পায়েস, এটা অবশ্যই মিস করবেন না, এটা খাওয়ার জন্য হলেও আসবেন, অনেক সুস্বাদু।
অবকাশের সাথে বনরানী রিসোর্টে। তো এখানে দেশি বাইকার কর্তৃক আয়োজিত আজকের এই ফান ফেয়ার অনুষ্ঠানে আমাদের জন্য একটি ডার্ক রেস ছিল। তো এখানে আমরা ট্রেকে এই প্রথম, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলছি, এইবারই প্রথম আমি ট্রেকে অংশগ্রহণ করেছি। তো প্রথমবার হিসেবে আমার অনেক ভালো লেগেছে। আর ধন্যবাদ জানাচ্ছি দেশি বাইকারকে এত সুন্দর ট্রেক আয়োজন করার জন্য।
আর হচ্ছে আমরা টিম বম থেকে আসছি, এখানে আমরা প্রায় 20-25 জন আসছি। তো ব্যাপারটা হচ্ছে মোট কথা যে আমরা চাই এরকম বড় বড় ইভেন্ট আরও হোক দেশি বাইকারের পক্ষ থেকে।